আমি গত এসএসসি পরীক্ষার সময় কিছু টাকা মান্নত করেছিলাম মসজিদে অথবা ভিক্ষুকে দেওয়ার জন্য। বলেছিলাম যদি ফাঁস করি তাহলে দিব, অতঃপর ফাঁস করেছি, কিন্তু এখনও টাকা দেইনি। টাকাগুলো কি মসজিদে দিব না ভিক্ষুককে দিব? মসজিদে টাকা মান্নত করা কি জায়েজ আছে? প্রিয় ভাই, মসজিদ মিসকিন নয়, সুতরাং মসজিদে মান্নত বা জাকাতের টাকা দেওয়া জায়েজ নয়। তাই আপনি টাকাগুলো যদি মিসকিনকেই দিতে হবে। আর মসজিদের নামে মান্নত করা জায়েজ নেই। যদি কেউ মান্নত করে তাহলে যদি মান্নত পুরা করা জরুরি না, যদি দেয় তাহলে নফল দান হবে। তবে মসজিদের গরিবদের জন্য, গরিব মুসল্লিদের জন্য মান্নত করা জায়েজ আছে। কোনো ব্যক্তি নির্দিষ্টভাবে একটি গরু বা বকরি দান করার জন্য মান্নত করলো অথবা দান করার মান্নত করে ক্রয় করলো, এমত অবস্থায় তার জন্য হুবহুব ওই গরু বা বকরি দান করা জরুরি নাকি অন্য কোনো গরু বা বকরি বা মূল্য দিলে মান্নত আদায় হয়ে যাবে? প্রিয় ভাই, যদি কোনো ব্যক্তি নির্দিষ্টভাবে কোনো প্রাণীর মান্নত করে যে আমি গরু দিব বা ছাগল দিব, বা এই উদ্দেশ্য ক্রয় করে যে আমি এটা দিয়ে মান্নত আদায় করব, তবে হুবহুব ওই জিনিসটা দেওয়া আবশ্যক নয়, বরং আপনি যে কোনো একটা দিয়ে দিলেই চলবে বা এর মূল্য আদায় করলেই চলবে।